আসসালামু আলাইকুম, ToplyShop-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো যারা আসলে বাচ্চাদের জন্য একটু বড় এবং কোয়ালিটিফুল বই খুঁজছেন, যেগুলো দ্বারা হচ্ছে বাচ্চারা লেখাপড়া শুরু করতে পারবে বা হাতে খড়ি দিতে পারবেন, এরকমের বই যারা খুঁজতেছেন তাদের জন্য আমি মনে করি এই বই বইটি এবং আমাদের এই বইটির সাথে আরেকটি হচ্ছে ওয়াইপ ক্লিন ওয়ার্কবুক হতে পারে আদর্শ উপায়। তো প্রথমেই আমি দেখাচ্ছি একের ভিতর সব। আমাদের এই কম্বো প্যাকেজে মূলত এই দুইটি বিষয় নিয়েই হচ্ছে কথা হবে এবং আমাদের কম্বো প্যাকেজের মধ্যে এই দুইটা বিষয় হচ্ছে ইনক্লুড করা হবে। তো প্রথমে আমি দেখাচ্ছি হচ্ছে একের ভিতর সব, অল ইন অন। তো এইখানে আসলে কি কি রয়েছে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন স্বরবর্ণ রয়েছে এটার মধ্যে। এই মূলত হচ্ছে এই পৃষ্ঠাগুলো অনেক মোটা, বাচ্চারা এগুলো ছিঁড়তে পারবে না এবং ভিজবে না। এটা অনেক বড়, এটার উপরে বসেও বাচ্চারা মানে লেখাপড়া করতে পারবে, মানে এটার উপরে বসে বাচ্চারা পড়তে পারবে, এত বড় বইটা আর কি আসলে। তো প্রথমে দেখতে পাচ্ছেন স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন আলফাবেটস, তারপরে হচ্ছে সংখ্যা রয়েছে, আরবি রয়েছে, এরপরে রয়েছে বিভিন্ন মাছ এবং ফুল, পাখি, হ্যাঁ এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। তো এরপরে রয়েছে my body, তো এগুলো বাচ্চারা শিখতে পারবে। সর্বশেষ যে এখানে রয়েছে বাংলা ইংরেজি সাত দিনের নাম, ইংরেজি বারো মাসের নাম, বাংলা বারো মাসের নাম। এই বইটাতে মূলত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ষোলোটি বই যা আছে আমাদের ঝিলমিল জ্ঞান বক্সের, সেটা দিয়েই হচ্ছে মূলত এই বইটি সব কাভার করা হয়েছে। বইটি খুবই দারুণ এবং এটা এগুলো কিন্তু ফিনল্যান্ড বোর্ডে হচ্ছে প্রিন্ট করা। তো এরপরে এটার সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে ওয়াইপ ক্লিন ওয়ার্কবুক। এই ওয়াইপ ক্লিন ওয়ার্কবুকের মধ্যে এবিসি নাম্বার, মানে অর্থাৎ অ্যালফাবেট, নাম্বার, বাংলা, অ্যারাবিক, এগুলো সব কিছুই রয়েছে। এগুলো এই এই বইটার মাধ্যমে পড়ার পরে বাচ্চাদের যে লেখার যে প্র্যাকটিস সেটা আর কি এই ওয়ার্কবুকের মাধ্যমে করতে পারবে। তো এই ওয়ার্কবুকটা আমি দেখাচ্ছি। প্রথমে প্যাটার্ন রয়েছে, এগুলো দ্বারা হচ্ছে বাচ্চারা আঁকা আঁকি করতে পারবে, দেখতে পাচ্ছেন এটা ড্রয়িং জন্য খুবই উপযোগী। এরপরে হচ্ছে নাম্বার রয়েছে, এরপর এরপরে অ্যালফাবেট রয়েছে, এগুলোর উপরে পেন্সিল দিয়ে হচ্ছে বাচ্চারা ঘুরিয়ে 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 লিখতে পারবে। এরপরে এটা মুছে ফেলবে, মুছে মুছে ফেলা যাবে আর কি। তো লেখার পরে মুছে ফেলা যাবে। আপনি চাইলে এটার সাথে একটা ডাস্টার এবং হচ্ছে বারোটি পেন্সিল ফ্রি দেওয়া হবে এই বইটির সাথে। তো তো এই লেখাগুলো বাচ্চারা শিখতে পারবে আস্তে আস্তে, আপনারা দেখতে পাচ্ছেন।
এরপরে রয়েছে বাংলা স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ রয়েছে পাশাপাশি দেখতে পাচ্ছেন। এরপর অ্যারাবিক রয়েছে, অ্যারাবিক, এরপরে মাছ রয়েছে, এরপরে জাতীয় পতাকা রয়েছে, এগুলো ড্রয়িং করতে পারবে, আঁকতে পারবে আর কি। তো এরপরে এখান থেকে শহীদ মিনার, এই ডট ডট এগুলো কানেক্ট করে আর কি এগুলো বাচ্চারা শিখবে। তো ওভারঅল এই বইটা খুবই দারুণ। আপনার এটা হচ্ছে আর্ট কার্ডে প্রিন্ট করা, এটা পানিতে ভিজবে না, ওয়াটারপ্রুফ। তো এই দুইটা বই যারা নিতে চাচ্ছেন তারা আমাদের পেজে নক করে বইটা নিতে পারবেন। মূলত তিন থেকে ছয় বছর বাচ্চা বা আপনি দুই থেকেও দিতে পারবেন। এদেরকে যদি আপনি হাতে খড়ি দিতে চান তাহলে এই প্যাকেজটা আমি মনে করি যে সবচেয়ে একটা দারুণ প্যাকেজ হতে চাচ্ছে আপনার বাচ্চার সোনামণির জন্য আর কি। তো ধন্যবাদ।